আজকে ষোলোই মে দু হাজার চব্বিশের ভ্লগটা শেয়ার করব। সোনা আমাদের ছ বছরে পা দিল। এখন বাজে রাত বারোটা। ওর সাথে Cake কাটিং আমরা সবাই সামিল হয়েছি এবং যেহেতু আমাদের সবকটা কেকই এগলেস ছিল, তাই গোলু বাবা, গোপু সোনারা সবাই Cake খেয়েছে কিন্তু।
Hello everyone, welcome back to my channel. I am your Debratna and again welcome back to another exciting vlog. আজকে সিক্সটিন্থ মে, মানে আমাদের বাড়ির ছোটো মেম্বারের জন্মদিন, সোনার জন্মদিন। তো এখন চলছে ভাজাভুজির কাজ, যেটা আমি এখন করছি। ও গেছে স্কুলে, অনেক আগেই উঠেছি কিন্তু একটু মাথাটা ঘোরাচ্ছিলো বলে আমি শুয়ে পড়েছিলাম। আমি সকালে উঠে অভ্যেস নেই তো তাই আর কি। তো যাই হোক, এবার এখন ভাজছি, আলু ভাজা করছি, বেগুন ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে, তো এখনও বাকি আছে পটল ভাজা বাকি আছে, ভেন্ডি ভাজা বাকি আছে, সেগুলো করব। তো একটু একটু করে শেয়ার করবো যেরকম করি। ভাবছিলাম ব্লগটা করবো না, বাট আফটার অল ভাবলাম কি করেই ফেলি, সেই যখন ব্লগ করি ছোটোখাটো ওকেশনাল ব্লগ, তো তাই ভাবলাম এটা কেন বাদ যায়। তো চলো একটু একটু করে শেয়ার করবো। এখন পটল ভাজা চলছে, সবে দিলাম পটলটা আর কি। এখানে হয়ে গেছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, আর বাকি আছে ভেন্ডি ভাজা, লাল শাক, এগুলোই বাকি আছে। এদিকে দুধ ফুটছে, দুধটা এসেছিলো তো বসিয়ে দিয়েছি গ্যাসে। তো যা দিদিভাই আসুক, তারপর এখানে হবে মাছ আর মাংস, মাটন আছে এতে, এগুলো হবে।
যা যা রান্না হয়েছে সব কিছুই তোমাদেরকে দেখাবো। আর চাটনিটাও আমি করেছি। সবার বাড়িতে জেলি জেলি চাটনি খেতে খুব ভালো লাগছে, তাই জেলি জেলি করেই করেছি আজকে চাটনিটা।
রান্নাবান্না কমপ্লিট, আমি শুধু ভাজাটা আর চাটনিটা করেছি, দিদিভাই বাকি সবটাই করেছে। সবটা বলতে জাস্ট ওর ভাগেরটুকু রান্না হয়েছে। কী করলো যেন, হ্যাঁ কাতলা মাছ ভাজা করেছে বাকি সবার জন্যে, আর ওখান থেকেই এক পিস সোনার জন্যে জাস্ট ঝাল মতো করে দেওয়া হয়েছে, ও যেটা খেতে পছন্দ করে। আর মাটন করা হয়েছে, মাটনটা বাড়ির সবার জন্যে এক পিস করেই হবে, মানে জাস্ট অল্প, কারণ আমাদের রান্নার লোক রান্না করছে হচ্ছে অড়হর ডাল বোধ হয়, কী জানি, অড়হর ডাল আর পাঁচ তরকারি করা হচ্ছে, সেটাই সবাই খাবে এখন আপাতত। ওই রান্নাটা হচ্ছে বলে এখানে সব অল্প করে করা হয়েছে। আমি শুধু ভাজাটা চাটনিটা করেছি। চাটনিটা যেহেতু এখন ওখানে শুরু হয়নি, তাই জন্য বললাম তাহলে বাচ্চাটা তো খাবে চাটনিটা ছাড়া, ওর জন্য সব কিছুই রান্না হয়েছে, ওই জন্য চাটনিটা করলাম। আর আমার পেয়েছে মারাত্মক ঘুম, কারণ আমি বেলা নটার আগে উঠি না, যেহেতু আমার রাত্রে ঘুম আসতে দেরি হয়। মানে কোনো যদি ট্রিক্স থাকে তোমাদের কাছে যে রাতে দেরি করে ঘুমোলেও সকালে তাড়াতাড়ি ঘুম ভাঙে, এরকম যদি কোনো ট্রিক্স থাকে তো প্লিজ আমাকে জানিও, because এটার জন্য আমি প্রচুর নিজেই মানে খুব নিজেরই খারাপ লাগে যে আমি দেরি করে ঘুমোচ্ছি, সবাই উঠে পড়ছে, আমি আর আমার বর দেরি করে উঠি। মানে ওকেও তাড়াতাড়ি উঠতে হয়, কিন্তু ও পারে না, যেহেতু ও দেরিতে ঘুমায়। প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। কী পরবো এখন অবধি ঠিক করা হয়নি। শাড়ি তো পরবো, কিন্তু কোন শাড়িটা পরবো? আমার ঘুমে আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
ভেবেছিলাম ভ্লগটা মানে আজকে ভ্লগটা করবোই না, মানে আমার একদম ইচ্ছে নেই, সকাল থেকে খুব এনার্জি ডাউন লাগছে। তো ভাবলাম কি না আজকে বাচ্চাটা স্পেশাল ডে করি, মেমোরি হিসেবে থেকে যাবে ইউটিউব ফেসবুকে, তো তাই জন্যই করা। দেড়টা বেজে গেছিলো, তাই দিদিভাই বললো যে চলো এবার রেডি ফেডি করে নিই। তো এই থালাবাটির সেটটা ও কলকাতায় একটা এক্সিবিশন থেকে কিনে এনেছে। এটা বাংলাদেশি কাঁসার থালা, খুবই সুন্দর থালাটা, আর ভীষণ ভারী, বাটি গ্লাস সমস্ত কিছু সমেত নিয়ে এসেছে। তো দেখো এখানে রান্না হয়ে গেছে মাছের ঝাল, মাটন কষা, চাটনি, পায়েস, ভাত আর ভাজা টাজা রয়েছে, সেগুলো আমি দেখাচ্ছি আশীর্বাদ পর্বতে। এই হচ্ছে বাইরের সিচুয়েশন, তখন সবে কার্পেটটা পাতা হয়েছে আর একটা ব্যাকগ্রাউন্ড দেওয়া হয়েছে।
দে দে।
কি দেবো গো?
আর কি খাবে দাও না, যা খাবে দাও।
কোনটা খাবে? আর মিষ্টি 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 একটু দই।
সবার কাছে একটু করে খেতে হবে কিন্তু।
এটা এত কেমন লাগছে?
এত আইসক্রিমটা বলে দিয়েছো না, আমি বলে নি, বলে
আমি আবার বাধা করে দিলাম, দাঁড়াও আমি কনফার্ম জানাবো দুপুরবেলা।
লা লা লা, সবাই দাও দাও।
এ করে কি, এ করে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাই না,
ওটা নামানো থাক, ওটা নামানো থাক,
থাক না থাক না,
ওটা পরে দিলেই হবে।
শুইয়ে রেখে দাও না, রেখে দাও তাহলেই হবে।
দিয়ে দে।
পায়েসই দিতে হয় একটু মুখে।
পায়ে দাও।
হুম।
একটু ওদিকে না, বড় চামচ, এক চামচ ভর্তি করে
ব্যাস, না না দাও না, খাবার খেতে পারবে না যে।
না খাবে আর কি খাবি বল?
হা করছে।
কি দেবো?
আর কি খাবে বলো?
কোনটা খাবি দেখ। আর
ও এখন নিজে নিজে খাবার দেয়।
হ্যাঁ দই, দই
ঝোল,
দই দে, দই ভালো দে, খাই খাই।
দেখুন গায়ে পড়বে, গায়ে পড়বে।
যা।
দে রে বাবু, দিয়ে দে, দে চলে আইবি, দে
অল্প একটু জল খা।
অল্প খাস, বেশি খাস না। হ্যাঁ
খাও। এ
রিমোট কোথায়? আমি
রিমোট কই?
আগে হ্যাঁ দান করবো দে,
ওই তো ওই তো,
ওই টিভি ওকে দেবো। Happy birthday চলছিল।
আর দিয়ে
এটা কি দেখা যায়?
এমনি হাত দিয়ে একটু দে মাথায় ঠেকিয়ে।
হাত দিয়ে হাত দিয়ে।
হ্যাঁ একটু পায়েস দে,
এই আমি আগুনটা দিই কিন্তু।
আচ্ছা দিয়ে দিও।
তো পায়েস দে একটু করে দে।
অল্প দিও, বেশি দিও না, গা গুলিয়ে যাবে।
সবাই খাবে, হ্যাঁ সবাই খাবে।
হুম গুড।
হ্যাঁ করে দেবো।
আর কি নিবে?
দই দই দে,
আর কিছু খাবে না।
আবার দই?
দই দই
হ্যাঁ
হাসি দেখো।
মিষ্টি, একটু মিষ্টি মিষ্টি খাওয়া না।
পাপার ফেভারিট দোকানের দই।
না থাক,
নাও নাও খাও।
হুম ঠিক আছে। আর কি
ওই চা পায়েসেই রাখো চামচটা,
আর কিছু? আর কিছু না? ঠিক আছে।
পড়ে যাবে পড়ে যাবে।
খাইয়ে ঘুম পাড়িয়ে দাও না।
বসি বসি বসে বসে
আগে নিত না, এখন বসে। এবার
মাথা নিচু করে বসে আছে।
এবার ভালো।
বড় হয়েছে, বড় হয়েছে।
হ্যাঁ, তো ভালো লাগছে বাবা।
আবার মাথা নিচু করে বসে সিক্স বছর হয়ে গেছে।
সিক্স বছর হয়ে গেল না? সিক্স বছর,
বুঝে গেছে, ভাল লাগছে।
সিক্স বছর হয়ে গেছে ও।
সোজা করো মাথাটা।
সি দেখো মাথা নিচু করে বসেছে।
হ্যাঁ, সোজা করো মাথা।
একবার মনে আছে কি কাঁদা, কিছুই হলো না মাসি, কেঁদে চিৎকার করে
বাবা, হ্যাঁ হ্যাঁ, কেঁদে চলে এসে আর কাঁদবে না, বড় হয়ে গেছে এখন।
সিক্স বছর হয়ে গেছে।
মা কোলে নিয়ে সামলাতে পারছে না ওকে, এত কাঁদা কাঁদছে।
হ্যাঁ বড় হও, ভালো হও, বাপ বাবা দেখার মতন। হ্যাঁ,
না,
না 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 না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একবারে ছেড়ে দেবো, কিছু হবে না, থাক থাক।
এক
একবারে একবারে।
চুপ করে বস তুই।
সোজা করো মাথা,
বাবা মাথা কোন নিচু করে আছে, কি সুন্দর দেখো,
ধানটা পড়ে যাবে রে।
কি সুন্দর নিচু করে আছে দেখো,
অনেক অনেক বড় হও ভাই তুমি।
কি সুন্দর নিচু করে আছে দেখো।
হ্যাঁ আর এটা চামচটা তলে মুছে দিও না তো পড়ে যাবে।
ও ঠিক আছে, দাও একটু দই দাও, দই খাচ্ছে,
দই দাও,
দই দিয়ে দাও একটু।
দাও।
দই দাও।
হ্যাঁ,
ঠিক আছে, খুশি?
দাও আর কি ভাজি না,
মাথা নিচু করেছে আমার সোনাটা। হ্যাঁ
সোজা করো মাথা, সোজা করো, ধান নাই।
আর নেই, আর নেই। বলো এবার কি খাবে বলো,
কি খাবে? ভাত খাবে না পায়েস খাবে না কি খাবে বল, কোনটা
কি খাবে? চাটনি খাবে, একটু মাংস খাবে, কোনটা
এখন যা খাবে বলে ইচ্ছে খাবে।
বলো, যেটা বলো, যেটা খাবে। আলু ভাজা?
একটু খেয়ে নাও, আগে ভাত খেলো, ভাত খেলো।
হ্যাঁ ওটা তো ফুল তো সাজানোর জন্য, কি খাওয়াই নাকি?
খাবো না।
আচ্ছা ঠিক আছে, দাও, এই এইখানটাতে রেখে দাও। থাক। কি দেবো বলো?
কোনটা খাবে দেখা দেখা।
কোনটা খাবে বলো?
একটু ভাত দেবো? ভাত দেবো একটু মুখে দেবো? কি দিয়ে দেবো ভাত? মাছ দিয়ে?
দেব কিছু কি দেবো, কি দিবি তুই বল বাবা,
মাছ মাংস। এটা বাবা চোখে চোখে ইশারা হচ্ছে।
কি নিবি তুই বল, কি নিলে খুশি হবি বল, কি চাইছিস তুই বল, কি দেবো তোকে?
এ নাও, আসো।
হ্যাঁ, খা খা খা, খিদে পেয়েছে,
হ্যাঁ থাক না, যেটা খাবে খেয়ে ঘুমাবে।
ভালো হয়েছে, খাও। একটু মাছ দিই, টেস্ট করে দেখো। মুখটা খালি করে আমি দিচ্ছি।
বাবাকে খাইয়ে দাও।
মাথার ছাল খা।
হ্যাঁ পাপার ফেভারিট। খাও, চিবাও, দিচ্ছি আমি।
খাই।
ভালো হয়নি? ও ভালো, ভালো হয়েছে। হ্যাঁ নাও একটু জল খাও, তারপর বোন দিয়ে নি, তারপর তুমি খাবে। হ্যাঁ খাও খাও।
দুটো বেজে গেল দেখো,
সমস্যা নাই, দেখ বাচ্চা।
ব্যবহারে বোঝা যাচ্ছে চুপচাপ বসে আছে। হ্যাঁ
হ্যাঁ, খিচিমিচি নাই, কি খিচিমিচি করে।
হ্যাঁ, না তো বিরক্ত হয়ে যায়।
সব উঠে উঠে দিতে হয়, বসে বসে দিতে হয় না।
হ্যাঁ, প্রদীপের তাপটা দে,
কি খাবে বলো?
কি খাবি বল এবার।
বল।
দই পায়েস।
ভেন্ডি ভাজা, পটল
এ তুই একটু পায়েস খাই না, তোর
তো এবার
ভাজা,
মামা পাই
এদিকে
তোর সব ভাজা রয়েছে, ভেন্ডি, আলু, পটল, বেগুন।
খাই দিচ্ছে। তুই পায়েস দিয়ে দাও, পায়েস দিয়ে দাও, বসে না খেলে খাবে না তখন আবার।
হুম তাড়াতাড়ি বলো।
কোনটা ভেন্ডি ভাজা?
এটা
আচ্ছা দিচ্ছে দিচ্ছে, ভাত
ওই তুলে
আচ্ছা ভাত দিয়ে
দিয়ে ভাত দিয়ে। ওর মন মানছে না, হাত দিয়ে তাড়াতাড়ি করে তুলে খাচ্ছে। দুটো বেজে গেছে না তাহলে?
আচ্ছা খাওয়াও খাওয়াও গেল,
খিদা পেয়েছে।
খাই দাও তাকে, খাই দাও।
খাইনি তো সকালবেলায়।
হ্যাঁ দিচ্ছে,
টিঙ্কু, তোরা কথা খাবি?
এ আমি
তাহলে ঘরে।
জল খেয়ে নাও একটু, মুখ খালি করে,
খেয়ে নাও তুমি।
এক ঢোক, হ্যাঁ বেশি না।
অল্প অল্প।
একটু একটুখানি একদম।
হ্যাঁ গুড।
তারপরে আমরা সবাই লাঞ্চ করে দুপুরে কিছুক্ষণের জন্য রেস্ট নিচ্ছিলাম। বিকেলে সাড়ে চারটে পাঁচটার দিকে উঠে দেখছি এরকমভাবে তুমুল ঝড় উঠেছে। কিছুক্ষণ পরে বাইরে গিয়ে দেখলাম মুষলধারে বৃষ্টি। রান্নাবান্না কমপ্লিট হয়ে এসেছে প্রায়, জাস্ট বার্থডের ব্যাকগ্রাউন্ডটা শুধু লাগানো হবে, বেলুন সব ফোলানো কমপ্লিট। কিন্তু এমন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, বাড়িতে সবার মন খারাপ, সবাই ভেবেই নিয়েছে যে আর কেউ বোধহয় আসতে পারবে না, এই বৃষ্টি শুরু হয়েছে, এখন আর থামার নাম নেই। ও যেদিন জন্ম হয় সেদিন এরকম বৃষ্টি হয়েছিল। আজ পাঁচটা বছর পর সেই জন্মদিনের বৃষ্টি ফিরে এসেছে।
क्या हो गया? সব বিগড় গয়া।
হ্যাঁ।
মন খারাপ হচ্ছে নাকি?
না,
মন খারাপ হচ্ছে না? বৃষ্টি না থামলে তো কোনো ফ্রেন্ড আসবে না, Cake আসবে না, Cake টাই তো আসেনি বাড়িতে।
মন খারাপ হচ্ছে।
হেসে হেসে মন খারাপ হচ্ছে, হেসে হেসে মন খারাপ হচ্ছে,
হ্যাঁ। হ্যাঁ,
হেসে হেসে মন খারাপ হচ্ছে।
তুই তো হাসছিলাম, তোর দেখে হাসি যাচ্ছে।
মারাত্মক বৃষ্টি। কি পড়লো? ও ওয়াও, দারুন দারুন। আর কি কি আছে তোমার দেখাও হাতে।
না, আংটি ছিল, ওটা মাম্মা পরে নিচে।
আচ্ছা, আর চুড়িটা দেখি, চুড়িটা, ব্রেসলেটটা। Wow, so nice.
সাড়ে সাতটার দিকে বৃষ্টিটা একটু থামতে তারপরে আস্তে আস্তে সব কিছু রেডি করা হচ্ছিলো, জেনারেটর আসবে। সেই মুহূর্তে আমি বললাম সোনাকে চলো একটা আবৃত্তি শোনাও।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দামোদর শেঠ। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুড়কির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি দুটো মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই দিও না, চা নিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজারে থেকে এনো তো গরম চা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে মাথা ভেটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলে বর খাটো নয় তিন মন প্রয়োজন, খোঁজে নিও ধরিয়াতে জিলিপির রেট কি। নমস্কার।
বাইরে জেনারেটর, ঘরে কারেন্ট অফ, সেই অন্ধকারে রেডি ফেডি হয়েছি, ততক্ষণে সবাই অলরেডি চলে এসছে আটটা বাজতে না বাজতেই। এটা আমরা খুবই খুশি হয়েছি, কারণ সেই বৃষ্টিতে মনে হচ্ছিলো কেউই আসতে পারবে না, বাট আফটার অল সবাই আসার পরে ভীষণ ভালো লেগেছে। রেডি হতে একটু টাইম লেগেছে, তো নটা বেজে গেছিলো, তখন এবার Cake কাটিংয়ের পালা, তাই সবাই বাইরে চলে এসেছিলাম রেডি ফেডি হয়ে তাড়াতাড়ি করে। এখানে সবাই ফটো তোলা হচ্ছে বলে ওরা চুপচাপ দাঁড়িয়ে ফটো তুলছে এখানে। বেশ ভালো লাগছিলো, ছোটো বাচ্চাদের একটা মাহলই আলাদা হয় বাড়িতে, যেটা খুব ভালো লাগে। তো চলো Cake কাটিংটা দেখি।
ওদিক দিয়ে হাওয়া ঢুকছে।
একটু ঘুরিয়ে দাও।
Happy birthday
To you, happy birthday to you, happy birthday.
কাট কাট, এটা কাট, কাট দুটোই কাট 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 কাটো।
এটা কাটো এইদিকে।
হাততালি।
Happy birthday.
কাটো, এটা কাটো, এটা কাটো, কাটো কাটো।
কাটো কাটো।
May God bless you. May God bless you. Happy birthday to you. দাঁড়াও দাঁড়াও, আমি খাইছি, দাঁড়াও। এই মুখে লাগাও।
ছোটো থেকে বাড়িতে জন্মদিন মানে দিদিভাই Cake ভাগ করে কেটে দিত, তো সেটাও এখনই ও করে। তো ও কেকগুলো কেটে কেটে দিল সমান করে, আমি সবাইকে ডিস্ট্রিবিউট করে দিলাম। কেকগুলো সবাই খেয়েছেন এবং খুব ভালো লেগেছে। জন্মদিনটা এইভাবে সেলিব্রেট হবে বুঝতে পারিনি, মানে সবাই যে বৃষ্টিটা থামবে এটাও আশা করিনি, এবং সবাই যে বৃষ্টিটা আমার পরে আসবে এটাও কেউ আশা করিনি। তো যাই হোক, সবাই এবার খেতে বসেছে, আর খাওয়ার কোনো ক্লিপ নিইনি। এই হচ্ছে আমার লুক। ফাইনালি আমার লুকটা আমি তোমাদের দেখাতে পারছি। আমি এইভাবে সেজেছিলাম, খুব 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 তাড়াতাড়ি সেজেছি। তারপরে সবার লাস্টে খেতে বসেছি আমরা। আমি জাস্ট চিকেন আর পোলাও খেয়েছিলাম, আর কিছু খাইনি। ভাত, ডাল, ইঁচড়ের তরকারি, চাটনি, অনেক কিছু হয়েছিল। সোনার পা টিপে দিচ্ছে বাপি, বলছে সোনার পা ব্যথা হয়ে গেছে, পা দিয়ে পা টিপে দিচ্ছে। ও একটা বই পেয়েছে, ম্যাপের বই, সেটাই এখন দেখছে, সবাইকে দেখাচ্ছে। বেশ গিফট টিফট পেয়েছে তো ও খুব খুশি, ও একটু পরপরই ঘরে গিয়ে বারবার গিফট খুলছে। আর বাপি যে হোয়াইট শার্টটা পরে আছে ওটা আমি গিফট করেছি ওকে বার্থডের জন্যে। অর্ডার দিয়েছিলাম চার তারিখে মে মাসে, কিন্তু এসেছে ওটা পনেরো তারিখে। যাই হোক, আসতে খুবই লেট করেছে, কিন্তু একদম পারফেক্ট টাইমে এসেছে, তাই আজকে দিনটাও পড়তে পারলো। আমরা দেখেছি আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানে আমি আর বাপি কিন্তু ম্যাচ করে পরে ফেলি, এটা আমাদের আগে থেকে ডিসাইড করা থাকে না, কিন্তু আফটার অল যখন লুকটা আউটকাম আসে তখন দেখি আমরা ম্যাচ পরেছি। তোমরা আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
আজকের মতো Birthday vlog এখানেই শেষ করছি। ফাইনালি এখন সব কমপ্লিট হলো, গিফট খোলা হলো, টুকিটাকি অনেক কিছু গিফট পেয়েছে, জামা কাপড়, রং, খেলনা মাত্র একটা পেয়েছে। সব থেকে বেস্ট গিফট আমার কাছে লেগেছে এইটা, অসাধারণ লেগেছে এটা। মুখটা মাটির এবং বাকিটা পুরোটাই কাপড়ের, যেরকম পুতুলের হয় সেরমভাবে বানানো। তো দেখাই খেলনাটা, দেখা খেলনাটা, দেখা দেখা, এদিকে আয়, এদিকে, সামনে না, এদিকে। এই যে খেলনা একটাই পেয়েছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা যাচ্ছে তোমাদের সাথে অন্য কোনো নতুন ব্লগে। আজকের মতো টাটা, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর একটা লাইক করে দিও যদি ভালো লাগে।